আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। বিরতি দিয়ে সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে এক্সেভেটর দিয়ে বাড়িটি ভাঙচুর করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। সকালে ঘটনাস্থলে দেখা গিয়েছে, রাত থেকে চলা কর্মসূচির কিছু সময়ের বিরতি দিয়ে আবারও চলছে। এতে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত রয়েছেন। এরপর জানাবো, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবিতে গভীর রাতে বিক্ষোভ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে গভীর রাতে উত্তাল হয়ে ওঠে রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বর সড়ক। বুধবার রাত দুইটার দিকে চুপ্পুর পদত্যাগের দাবিতে ছাত্র জনতার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে। এবারে জানাবো, মাঠে নামলেই পাকড়াও, কঠোর হচ্ছে যৌথ বাহিনী। বিতর্কিত একটি রাজনৈতিক দলের আত্মগোপনে থাকা নেতাদের নির্দেশে দেশে নানামুখী বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি। তাদের বিষয়ে এবার কঠোর হচ্ছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ বাহিনী দল। এরই মধ্যে এলাকাভিত্তিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সরকার উৎখাতের ষড়যন্ত্রকারীদের এবং চাঁদাবাজদের তালিকা তৈরি করেছে তারা। এই তালিকা দেখে শীঘ্রই বড় ধরনের অভিযানে নামবে সেনাবাহিনী। এবারে জানাবো, ছাত্র জনতার বুলডোজারে গুড়িয়ে গেল শেখ হাসিনার দ্বিতীয় কিবলা। খুলনার শেখবাড়ি হিসেবে খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাইদের বাড়ি গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত নয়টার দিকে বুলডোজার দিয়ে এই বাড়িগুলো গুড়িয়ে দেওয়া হয়। এদিকে গুড়িয়ে দেওয়া হলো সাবেক এমপি হানিফের কুষ্টিয়ার বাড়ি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর আসনে সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাড়ির বাকি অংশ এবার বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। গতরাত দশটার পর কুষ্টিয়া শহরের পিটিআই সড়কস্থ বাড়িটির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করে। পরে একটি বুলডোজার দিয়ে বাড়ির প্রধান ফটক ও বাউন্ডারি গোয়াল গুড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দেন, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এবং সর্বশেষ জানাবো, বরিশালে গুড়িয়ে দেওয়া হলো আমুর রাজপ্রাসাদ। বরিশালের সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। সাবেক চিফ হুইপ আবুল হাসান আবদুল্লার বাড়িও ভেঙে ফেলা হয়েছে। বুধবার রাত পৌনে বারোটার দিকে সেনা সদস্যদের বাধা উপেক্ষা করে নগরের কালীবাড়ি রোডে থাকা হাসনাতের বাড়িটি ভেঙে দেন তারা। এরপর বুলডোজার দিয়ে নগরের বগুড়া রোডে থাকা আমুর বিলাসবহুল ডুপ্লেক্স বাড়িতে যান বিক্ষুব্ধরা। এরপর সেই বাড়িটিও পুরো গুড়িয়ে ফেলা হয়। প্রিয় দর্শক, সারা দেশেই এইভাবে আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনা আজ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্যের পরই শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে পাঁচই আগস্টের মতো সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। বিরতি দিয়ে সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে এক্সকেভেটর দিয়ে বাড়িটি ভাঙছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, রাত থেকে চলা কর্মসূচির কিছু সময়ের বিরতি দিয়ে আবারও চলছে। শত শত মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হন বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত দশটার দিকে বাড়িটিতে আগুন দেয়া হয়। পুরো এলাকা হয়ে যায় লোকে লোকারণ্য। রাত এগারোটার দিকে বাড়িটির সামনে নেওয়া হয় ক্রেন, আর রাত সোয়া এগারোটা থেকে বাড়িটি ভাঙার চেষ্টা শুরু হয়। এতে কাজ না হয় আনা হয় এক্সকেভেটর। এর আগে রাত আটটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটিতে মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। এই কর্মসূচির ডাক দেওয়া হয় এবং তার আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। এ বিষয়ে বিক্ষুব্ধ একজন বলেছেন, আমাদের এই ক্ষোভ ফ্যাসিবাদের বিরুদ্ধে। তাদেরকে বলে দিতে চাই, দেশের জনগণ আর ফ্যাসিবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না। তারা যতই লম্ফজম্প করুক না কেন তাদেরকেই প্রতিহত করবে ছাত্র সমাজ রাস্তায় রয়েছে। আরেকজন জানান, আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারী প্রতীক ধ্বংস করেছি। এই বাসভবন থেকে বাকশাল গঠনের ঘোষণা এসেছে। এই কর্মসূচির মাধ্যমে সবাইকে আমরা বার্তা দিতে চাই, যারাই ভবিষ্যতে ফ্যাসিবাদ হয়ে উঠবে তাদের পরিণতিও একই হবে। এবার রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবিতে গভীর রাতে বিক্ষোভ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগের দাবিতে গভীর রাতে উত্তাল হয়ে ওঠে ধানমন্ডি বত্রিশ নম্বর সড়ক। বুধবার রাত দুইটার দিকে চুপ্পুর পদত্যাগের দাবিতে শিক্ষার্থী সহ সাধারণ জনতা মিছিল দিতে থাকেন। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বিক্ষুব্ধ ছাত্র জনতা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে শেখ হাসিনার দোসর আখ্যা দিয়ে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন। চুপ্পু পদত্যাগের দাবিতে এক দফা এক দাবি সম্বলিত স্লোগান দিতে থাকেন ছাত্র জনতা। মুহুর্মুহুর স্লোগান ও করতালির মাধ্যমে গভীর রাতে ধানমন্ডির এই সড়কটি অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়। এর আগে রাত পৌনে আটটার দিকে রাজধানীর বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার ছাত্র জনতা এসে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবন গুঁড়িয়ে দেওয়ার জন্য জড়ো হয়। এক পর্যায়ে সেখানে বুলডোজার দিয়ে আশীর্বাদের ঠিকানা এই বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার কাজ চালাতে শুরু করেন তারা এবং তারা তাদের কার্য সম্পাদন করে তারপর সেখান থেকে যান। এ সময় তারা চুপ্পুর পদত্যাগ, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না ইত্যাদি স্লোগান দিতে থাকেন। আর তারা জানিয়েছে যে আগামীকাল সকালেও তারা তাদের এই কার্যক্রম পরিচালিত রাখবে। এরই ধারাবাহিকতায় সকালেও দেখা গিয়েছে সেখানে বুলডোজার দিয়ে শেখ হাসিনার ও শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা হচ্ছে। উত্তেজিত জনতা সেখানে সকালেও অবস্থান করছেন। মাঠে নামলেই পাকড়াও, কঠোর হচ্ছে যৌথ বাহিনী। বিতর্কিত একটি রাজনৈতিক দলের আত্মগোপনে থাকা নেতাদের নির্দেশে নানামুখী বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি। তাদের বিষয়ে এবার কঠোর হচ্ছে পুলিশ সহ যৌথ বাহিনী। এরই মধ্যে এলাকাভিত্তিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সরকার উৎখাতে ষড়যন্ত্রকারী ও চাঁদাবাজদের তালিকা তৈরি করছে সরকারের দুটি গোয়েন্দা সংস্থা। দেশের সব জেলায় সেই তালিকা ধরে বিশৃঙ্খলাকারীদের একযোগে অভিযান চালিয়ে পাকড়াও করবে যৌথ বাহিনী। পাশাপাশি জুলাই বিপ্লবের পরে যারা বেপরোয়া চাঁদাবাজি ও দখলদারিত্বে জড়িয়েছে তাদের বিষয়ে কঠোর হচ্ছে যৌথ বাহিনী। আর সেনাবাহিনীর একটি কোর কমিটির সভা থেকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে বিশ্বস্ত সূত্র থেকে কালবেলাকে নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, ফ্যাসিবাদের দোসরদের প্রতিহত করার পাশাপাশি চাঁদাবাজ দখলবাজদের পাকড়াও করে আইনের কাছে সোপর্দ করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষা ও এতদ সংক্রান্ত কার্যক্রমের সমন্বয়ের জন্য গঠিত জাতীয় কোর কমিটি থেকে প্রতিটি জেলায় জেলায় ডিসি এবং পুলিশ সুপার এসপিদের কাছে বিশেষ নির্দেশনা পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মাঠ প্রশাসনকে কঠোর হাতে সমস্ত পরিস্থিতি দমন করতে নির্দেশ দেওয়া হয়েছে। সব জেলায় জেলায় জেলা প্রশাসক, আহ্বায়ক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সদস্য সচিব ও পুলিশ সুপারকে সদস্য করে জেলায় আইনশৃঙ্খলা রক্ষা ও এতদ সংক্রান্ত কার্যক্রমের সমন্বয়ে কোর কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্র জনতার বুলডোজারে গুঁড়িয়ে গেল হাসিনার দ্বিতীয় কেবলা। খুলনার শেখবাড়ি হিসেবে খ্যাত হাসিনার চাচাতো ভাইদের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত নয়টার দিকে বুলডোজার দিয়ে এই বাড়িগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগে নগরীর বিভিন্ন প্রান্ত থেকে শত শত ছাত্র জনতা শেরে বাংলা রোডে অবস্থিত শেখবাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এ সময় ফ্যাসিস্ট হাসিনা বিরোধী বিভিন্ন স্লোগান দেয়। এক পর্যায়ে তারই পরিত্যক্ত ওই বাড়ির ভেতরের প্রবেশপথের টিন ও বাঁশ দিয়ে ঘিরে রাখা অস্থায়ী দরজা ভেঙে ফেলে ভেতরে প্রবেশ করে। উত্তেজিত জনতা রুদ্ররোষে দোতলা ওই বাড়িতে লাঠি রড দিয়ে আঘাত হানে।
রাত সাড়ে নয়টার দিকে একটি এবং তার দশ মিনিট পর আরও একটি বুলডোজার সেখানে আসে। তার আগেই ছাত্র জনতা পরিত্যক্ত বাঁশ, কাঠ ও অন্যান্য সামগ্রীতে আগুন ধরিয়ে দেয়। এ সময় সামনে ব্যস্ততম শেরেবাংলা রোডে যাব যান চলাচল বন্ধ হয়ে যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মিনহাজুল আবেদিন সম্পাদক দৈনিক আমার দেশকে বলেছেন, এই শেখবাড়ি ছিল হাসিনার দ্বিতীয় কেবলা। খুলনাবাসীকে নির্যাতিত ও নিষ্পেষিত করার আখড়াস্থল। টেন্ডারবাজি, চাঁদাবাজি ও রাজনৈতিক দুর্বৃত্তায়ন ঘটানো হতো এখান থেকে। গত চারই আগস্ট এই বাড়িটি ছাত্র জনতা ভেঙে চুরমার করে দিয়েছিল, কিন্তু এর কাঠামো এখনও দাঁড়িয়ে আছে। ফ্যাসিবাদের দোসররা বাড়িটিকে রক্ষা করতে দুই প্রবেশ পথে বাঁশ টিনের বেড়া দিয়েছিল। এই কাঠামোর উপর ভর করে তারা আবারও বাংলার মাটিতে পুনর্বাসন প্রতিষ্ঠিত করতে চায়। এই মাটি থেকে আজও শহীদদের রক্তের দাগ শুকোয়নি। আমরা আর কোনো ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগ দিব না। উল্লেখ্য, শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাই সাবেক এমপি শেখ হেলাল, সাবেক এমপি শেখ জুয়েল, বিবিসির সাবেক পরিচালক শেখ সোহেল সহ পাঁচ ভাই এর বাড়িতে প্রায় বসবাস করতেন এবং বাড়ি থেকে রাজনীতি, চাকরি বাকরি, নিয়োগ বদলি, নির্বাচন, নমিনেশন, টেন্ডার নিয়ন্ত্রণের মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হয়েছে। রাত দশটায় এই রিপোর্ট লেখার শেষ সময় পর্যন্ত দুটো বুলডোজার বাড়ি ভাঙার কাজ করছে।